এখন তৃণমূল কংগ্রেসেরই মিছিল, প্রস্তুতি মিছিল হয়েছে। এই যে যুব যেটা বলছে, যুব তো আছে, সে যুব আছে, যুব এখন বাদ যায়নি, নতুন করে যুব হয়নি। আর যুবর ব্যানারে যেটা মিটিং হচ্ছে, বর্তমান যে কাঁথি সাংগঠনিক যে জেলার যুব সভাপতি জালালউদ্দিন খাঁ উপস্থিত ছিল, তো যুবর ব্যানারে হচ্ছে, এটা অস্বীকার করার কথা নয়। আর যেখানে ব্লক তৃণমূল কংগ্রেসের মিটিং হয়েছে, মিছিল হয়েছে, সেখানে উত্তম দাস উপস্থিত ছিল, তিনি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। সুতরাং এই যুবর ব্যানারে হয়েছে আর ওটা মাদারের ব্যানারে হয়েছে, মিছিল দুটোই আলাদাভাবে হয়েছে। কিন্তু আমার কথাটা সেটা নয়। আমার কথাটা হচ্ছে যেটা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির বার্তা, তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব চলবে না। তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি তিনি নির্দেশ দিয়েছেন, যে বা যারা গ্রুপিজিং করবে প্রকাশ্যে তার ডানা কাটা যাবে। সুতরাং আমরা তৃণমূল কংগ্রেসের লোক, আমরা যদি ইচ্ছাকৃত সেখানে গোষ্ঠীদ্বন্দ্ব সৃষ্টি করি, তার জন্য তিনিই নেত্রী, সর্বোচ্চ নেত্রী, তিনি বুঝবেন যে কেন গোষ্ঠীদ্বন্দ্বী হচ্ছে।
গতকাল যেটা একটা
ভূমিপুত্র কি জারদপুত্র কি পরপুত্র, সেটা তো ঠিক করবেন একমাত্র মমতা ব্যানার্জি। এখন ভূমিপুত্রকে যদি রাখতে হয়, টিকিট কার দেওয়ার মালিক উনি, উনি যাকে টিকিট দেবেন তাকেই আমরা তৃণমূল থেকে বরণ করে নেব।
যেখানে রামনগর বিধানসভা তৃণমূলের গড়, সেই জায়গায় বিধানসভা নির্বাচনের ঠিক আগে ছাব্বিশে নির্বাচন, এইভাবে এক প্রকার দ্বিধা বিভক্ত, দলের পক্ষে কি কতটা নেতিবাচক ক্ষতি হবে বলে মনে করছেন?
হ্যাঁ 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 নিশ্চয়ই ক্ষতি হবে, ক্ষতি হওয়ার কথা। এই জন্য তো আমি বলছি যে প্রকাশ্যে আজকে আনন্দবাজার পত্রিকায়ও দিয়েছে, প্রকাশ্যে যেটা কার জনগণের সামনে যেটা করা হলো, একদিকে বিধায়ক ব্লক কংগ্রেস তৃণমূল কংগ্রেস, আরেকদিকে যুব তৃণমূল কংগ্রেস, যেভাবে প্রকাশ্যভাবে যেভাবে করলো, এটা খুব লজ্জাজনক ব্যাপার এবং নিন্দনীয়। এটা রামনগরের পক্ষে মঙ্গল নয়।
আপনি কালকে কি আপনি আমন্ত্রণ পেয়েছিলেন? কালকে কোনো মঞ্চেই আপনাকে দেখা গেল না।
দেখুন, ব্লক তৃণমূল কংগ্রেস থেকে আমি আহ্বান পাইনি, আমি দীর্ঘদিনের পুরনো নেতৃত্ব। যুব তৃণমূল কংগ্রেস থেকে আমি আহ্বান পেয়েছিলাম, আমি বলে দিয়েছি এই গোষ্ঠীদ্বন্দ্বে নেই। আমরা অনেক কষ্টে জন্মলগ্ন থেকে দলটাকে তৈরি করেছিলাম, মানুষকে বুঝিয়ে আমরা তৃণমূলে উনিশশো আটানব্বই সালে পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি এনেছিলাম এবং দু হাজার এগারো সালে আমরা বিধানসভা নির্বাচনে আমাদের বিধায়ক সহ রাজ্যকে আমরা নিয়ে এসেছিলাম। সুতরাং এই অসভ্য আচরণ আমি বরদাস্ত করতে পারিনি, সুতরাং কোনো পক্ষে আমি যাই।
আগামীকাল একুশে জুলাই, যাকে উদ্দেশ্য করে এই সভা, এটাকে কিভাবে দেখছেন বা একুশে জুলাই প্রস্তুতি কেমন আপনাদের এই অঞ্চলে?
হুম না, আমাদের এখানে একুশে জুলাইতে আমাদের এখান থেকে বাস টাস যাবে, মানুষরা যাবে, কিছু প্রাইভেট কারেও যাবেন নেতৃত্বরা। একুশে জুলাই আমরা বরাবর যাই। একুশে জুলাই যুব কংগ্রেসের আমল থেকে চলছে দিদির নেতৃত্বে, আজকে তৃণমূল কংগ্রেসের নেত্রী, ওনার নেতৃত্বে এখন পর্যন্ত একুশে জুলাই চলছে। সুতরাং আমাদের প্রস্তুতি ঠিকই আছে, আমরা সকলে যাব। কিন্তু গতকালের যে ব্যাপারটা খুব নিন্দনীয়, এর ব্যাপারটা প্রকাশ্যে যেটা উঠে এসছে, উনি নেত্রী তার বিচার করবেন, সর্বোচ্চ নেত্রী, উনি যে চোখে দেখবেন সেই চোখে হবে বিচার।
দাদা, সেখানে একটা প্রশ্ন উঠেছে যে বাপ পিতা পুত্র রামনগর থেকে হটাও, এলাকার ভূমিপুত্র চাই, এই দাবিটাও মঞ্চ থেকে উঠেছে।
দেখুন, রামনগরের মানুষ তো চায়, রামনগরের মানুষ চায় যে রামনগরের কোনো প্রতিনিধি হোক, এটা অস্বীকার করার কথা নয়। কিন্তু আমরা নেত্রীকে সম্মান দিই। নেত্রী আজ পর্যন্ত যেখান থেকে প্রার্থী দিয়েছেন আমরা মেনে নিয়েছি। এবার এই ভূমি পুত্রকে চাই, এই আওয়াজ যদি উঠে, এবার নেত্রী ঠিক করবেন কোন জায়গা থেকে কে প্রার্থী দেবেন না দেবেন বা ভূমিপুত্রকে দেবেন, তিনি সর্বোচ্চ নেত্রী, তিনি ঠিক করবেন।
এটা কাকে এটা কাকে নির্দেশ করা হচ্ছে? অখিল পুত্র, অখিল তার পুত্র না সুশীল শুভেন্দু, কাকে নির্দেশ করে বলা হচ্ছে বলে মনে হয়?
না, তৃণমূলের ব্যাপার যখন এই আওয়াজটা উঠছে, তখন আমি বলবো যে আপনারা যেটা বলছেন যে পিতা পুত্র মানে অখিলগিরি সুপ্রকাশ গিরির কথাটা উঠছে, আমি সেটা বলতে পারবো যে পূর্ব মেদিনীপুরটা এখন শুভেন্দুর গড়। তো শুভেন্দুর গড় যখন, এটাও তো আওয়াজ হতে পারে যে শিশির শুভেন্দু এখান থেকে চলে যাও, এটাও হতে পারে তৃণমূলের বার্তা, এটাও হতে পারে।
দাদা।